হরে কৃষ্ণ। আশা করি ভালো আছেন সবাই। Sreedham Darshan এর সমস্ত দর্শকদের আন্তরিক অভিনন্দন জানাই। আজকে আমাদের দর্শনীয় স্থান শ্রীরামপুরে শ্রী রাধা বল্লভ জিউ। আমরা আগে সাইবোনার রাধা নন্দদুলাল, খড়দহে শ্যামসুন্দর এবং শ্রীরামপুরের আজকে রাধা বল্লভের লীলা তার কীভাবে আবির্ভাব হলেন শুনব। তবে এর আগে আমরা আলোচনা করেছি যে সাইবোনা এবং খড়দহের বিগ্রহের যে আবির্ভাবের প্রকটের যে লীলা, নিত্যানন্দ প্রভুর পুত্র বীরচন্দ্র প্রভুর শ্রীহস্তে এই বিগ্রহ নির্মাণ হয়েছিল এবং তিনি প্রকট করেছিলেন, তিনি প্রতিষ্ঠা করেছিলেন। সেইভাবেই সেই তিন বিগ্রহের সেই প্রস্তর একই প্রস্তর থেকে তিন বিগ্রহ হয়েছিল। তার মধ্যে প্রথমে হলো রাধা শ্যামসুন্দর, তারপর রাধা বল্লভ এবং অবশিষ্ট প্রস্তর থেকে হলো রাধানন্দ দুলাল। সে এখন রাধা বল্লভের আমরা কথা শুনব। এই স্থানটি রুদ্র পণ্ডিতদের শ্রীপাঠ। হুগলি শ্রীরামপুর স্টেশন থেকে এক কিলোমিটার দক্ষিণে অবস্থিত এই মন্দির। মহেশ থেকে একটু এগিয়ে গিয়েই এই রাধাবল্লভের মন্দির দর্শন করা যায়। খড়দহে শ্যামসুন্দরের বিগ্রহ নির্মাণ বিষয়ে একই প্রস্তর থেকে প্রকটিত এই মাঘী পূর্ণিমায় দর্শনীয় তিন বিগ্রহ, তার মধ্যে অন্যতম হচ্ছেন এই রাধাবল্লভ। এই বিগ্রহ খুবই অতীব সুন্দর। পূর্বে মহেশের জগন্নাথ মহেশ থেকে এই রাধাবল্লভ জিউর কাছে আসতেন। পরবর্তীকালে বারোশো বাষট্টি বঙ্গাব্দে সেখানে বিভিন্ন সেবায়িকদের মধ্যে বিভিন্ন মনোমালিন্যে সেই জগন্নাথ আর এখানে আসেন না। সতেরোশো চৌষট্টি খ্রিস্টাব্দে শ্রী নারায়ণচন্দ্র মল্লিক এই রাধাবল্লভ মন্দির নির্মাণ করেন। পূর্বে রাধাবল্লভ মন্দির ছিল গঙ্গার ধারে, সেখানে এখন মন্দিরের সামান্য কিঞ্চিত মাত্র একটু আছে, তেমন কিছুই নেই। হেনরি মার্টিন নামক মিশনারির দ্বারা আঠেরোশো ছয় খ্রিস্টাব্দে ইংরেজ সরকারের লিখিত ফলকটি এখন ভগ্ন মন্দিরে থেকে তুলে এনে এই মন্দিরে রাখা হয়েছে। জয় রাধাবল্লভ জিউ কি জয়। হরে কৃষ্ণ।